ক্ষমতায় গেলে কারো উপর জোর করে পর্দা প্রথা চাপিয়ে দেবে না জামায়াতে ইসলামী, এমন শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করবে। এরপর নারীরা নিজে ইচ্ছে মতোই পর্দা করবে। নীলফামারীতে এমনটা বলেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। সন্ধ্যায় নীলফামারীর সৈয়দপুরে পথসভায় বক্তব্য দেন তিনি। এ সময় জামাতের আমির বলেন, পাঁচ আগস্টের পর নতুন ডাকাতরা ব্যাংক দখল করতে গিয়েছিল, কিন্তু প্রতিরোধের মুখে তারা পালিয়ে এসেছে। আর জামায়াতে ইসলামী কোনো ব্যাংক দখল করেনি, বরং ইসলামী ব্যাংক তার মায়ের কোলে ফিরে এসেছে। আওয়ামী লীগ শাসন আমলে ব্যাংক লুটপাটের কঠোর সমালোচনা করেন ডাক্তার শফিকুর রহমান। বলেন, ছাব্বিশ লাখ কোটি টাকা পাচার করে ব্যাংকগুলোকে দেউলিয়া করেছে আওয়ামী লীগ।
ইসলামী দলগুলোর ব্যাপারে অপপ্রচার করে যে এরা যদি ক্ষমতায় যায় তাইলে মা বোনদেরকে আর ঘর থেকে বের হতে দিবে না, এরকম ভয় দেখায়। এরা কারা জানেন? ওই দুষ্ট দুশ্চরিত্রবান। বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী ব্যাংক ছিল ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। পাঁচ তারিখের পরিবর্তনের পরে একদল অস্ত্র হাতে নিয়ে সেই ব্যাংক দখল করতে গেল। দায়িত্বশীল কর্মকর্তা কর্মচারীদের প্রতিরোধের মুখে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে।